আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি বাংলাদেশ বর্তমানে সংকটময় সময় পার করতেছে। এর ভিতরে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বিশেষ করে ফেনী জেলার পাশে যারা আছে, অর্থাৎ কুমিল্লা এবং কি নোয়াখালী, এই দুইটা জেলাতে আমাদেরকে বেশি সতর্কতা মেনে চলতে হবে এবং কি থাকতে হবে। যেমন ফেনীতে যে পরিমাণ অবস্থা এখন, এখন কিন্তু পানি আর পানি, পুরো ফেনী কিন্তু তলিয়ে গেছে। সো পাশের যে জেলাগুলো আছে, বিশেষ করে নোয়াখালী এবং কি কুমিল্লা, একটু বেশি সতর্ক থাকতে হবে, কেননা ফেনীর পানিগুলো যেহেতু নোয়াখালী এবং কি কুমিল্লার দিকে চাপ সৃষ্টি করলেও যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো সতর্কতাগুলো হচ্ছে আমাদেরকে প্রথমত কলা গাছ দিয়ে আমাদেরকে, আমাদের বাসায় যেটা বলে নোয়াখালীর বাসায় এবং লক্ষ্মীপুরের বাসায়, সেটা হচ্ছে কলা গাছ দিয়ে আমাদেরকে বেড়া বানিয়ে রাখতে হবে। কেননা একটা সময় ফেনীও কিন্তু, ফেনীর যে লোকজন যারা আছে, জনগণ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা কিন্তু এটা ভাবে নাই যে তাদের ঘরের ভিতরে পানি উঠবে। তারা আশাই ছিল, আশ্বাসে ছিল যে পানি কমে যাবে, কিন্তু দেখতে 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 পানি কিন্তু একদম ঘরের উপর পর্যন্ত কিন্তু উঠে গেছে এবং কি পুরো ঘর কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু তারা ভাবে নাই। তারা যদি এটা ভাবতো এবং কি জানতো, পরিকল্পনা করতো, তাহলে কিন্তু তারা কেলা কলা গাছ দিয়ে তারা বেড়া বানিয়ে রাখতো এবং কি ড্রাম দিয়ে তারা আপনার বোর্ডের মতো করে তারা সিস্টেম করে নিত। কিন্তু এই ভুলটা নোয়াখালী এবং কি কুমিল্লা এবং কি লক্ষ্মীপুরে করা যাবে না। আপনারা যারা আছেন বিশেষ করে এই তিন জেলার ভিতরে, আপনারা অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন। ফানি আপনার বন্যার পানি কমুক বা বাড়ুক সেটা দেখার বিষয় না, এখন পানি কমতেছে, দুই ঘন্টা পরে যে পানি বাড়বে না এমন কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। সো আপনারা অবশ্যই কি করবেন, কলা গাছ দিয়ে আপনারা বেড়া বানিয়ে রাখবেন এবং কি আপনারা ড্রাম দিয়ে চাইলে বোর্ডের মতো করে আপনারা নৌকা তৈরি করতে পারেন। এবং কি এগুলোর মাধ্যমে কিন্তু কখনো যদি আপনাদের পানি বেড়েও যায়, অন্তত বাঁচার একটা ওয়ে থাকবে এবং কি যে সাইটগুলোতে, যে উপকূলগুলোতে পানি কম সেগুলোতে আপনারা যেতে পারবেন বা কারো কাছে সাহায্য চাইতে পারবেন, ঠিক আছে। এবং কি আপনার পানির স্রোত থেকেও কিন্তু আপনি চাইলে কিন্তু কিছুটা অন্তত বাঁচতে পারবেন, নয়তো আপনাকে পানির স্রোতে একেবারে নিয়ে যাবে, ঠিক আছে। সো বর্তমানে এখন ফেনীতে যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো যদি নোয়াখালী এবং কি কুমিল্লা, কুমিল্লা এবং কি আপনার হচ্ছে লক্ষ্মীপুরের দিকে সৃষ্টি হয়, তাহলে কিন্তু বাঁচার কোনো উপায় থাকবে না। সো যাই কিছু হয়ে যাক, পানি কমুক বা বাড়ুক, আপনারা অন্তত কিছুটা প্রস্তুতি নিয়ে রাখবেন, যেহেতু পানি যদি হঠাৎ করে বেড়েও যায় তাহলে যাতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো আমি নিজে থেকে রিকমেন্ড করবো আপনারা কলা গাছ কেটে রাখবেন, নিজের প্রস্তুতি নিয়ে রাখবেন, যেহেতু আল্লাহ না করুক কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের কোনো বড় দুর্ঘটনা ঘটলে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। সো প্রস্তুতিটা হচ্ছে সব থেকে বড় জরুরি এবং কি সতর্ক থাকাটা হচ্ছে সব থেকে বড় জরুরি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। পানি এখন কম আছে, দুই ঘন্টা পরে বা রাতের দিকে যে পানি বেড়ে যাবে না এমনটা কিন্তু না, এগুলো কিন্তু বৃষ্টির পানি না, আপনারা সবাই জানেন এই পানিগুলো কোত্থেকে আসে। আর এই পানিগুলো কিন্তু আস্তে আস্তে আসে না। আপনার এই পানিগুলো এখন আপনি যতটুকু পানি দেখছেন, এক বুক পানি যে আপনার হবে না দুই ঘন্টা পরে বা এক ঘন্টা পরে, এটার কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না। সো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে একজন একজনের পাশে থাকবেন এবং কি সঠিক তথ্য দিয়ে আপনারা মানুষকে সহযোগিতা করবেন।